পোর্ট রোডে নানা ধরনের মাছ পাওয়া যায়। সেই মাছগুলো দেখতে সম্পূর্ণ অন্যরকম হয়ে থাকে। কিভাবে দেখা যায়, পোর্ট রোডে অনেক আইটেমের, অনেক ধরনের সুন্দর ও সুস্বাদু ও মজাদার মাছ পাওয়া যায় পোর্ট রোডে। পোর্ট রোড এই কারণে ভিআইপি একটা স্থান। স্থানটায় দেখা যায় নানা ধরনের সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। দেশি মাছ, চিংড়ি মাছ, কয়েক ধরনের চিংড়ি মাছ রয়ে থাকে এখানে। কয়েক ধরনের ছোট্ট ছোট্ট মাছ ও মাঝারি মাঝারি মাছ ও বড় মাছ পাওয়া যায়। পাইকারি এখান থেকে বিক্রি করা যায়। পাইকারি দেখা যায় পোর্ট রোড থেকে পাইকারি কিনে প্রতিটা উপজেলায়, প্রতিটা জেলায় চলে যায়। পাইকারি কিনে হাজার হাজার ব্যবসায়ী তারা ব্যবসা করে এই পোর্ট রোড থেকে মাছ কিনে। পোর্ট রোড এমন একটা বাজার, যে বাজারে শতে শতে মানুষ এসে বাজার করে। পোর্ট রোডে নানা ধরনের মাছ বিক্রি হয়। ছোট্ট মাছ, বড় মাছ, মাঝারি মাছ, নানা ধরনের মাছ পাওয়া যায়। পোর্ট রোডে অল্প আয় প্রতিটা লোকের, তারা পোর্ট রোডে এসে মাছ ক্রয় করে। পোর্ট রোডে প্রচুর মাছ রয়ে। পোর্ট রোডে অনেক পদ্ধতি দেশি মাছ প্রচুর পাওয়া যায়। দেখতে এত সুন্দর, এত ভালো লাগে বলার মতন না। পোর্ট রোড একটা সৌন্দর্য ভিআইপি একটা বাজার। পোর্ট রোডে রয়েছে বরিশালের আঞ্চলিক ভাষায় বলা হয় গরিবের বাজার। এই গরিবের বাজারে সকলে 50 টাকা, 80 টাকা, 100 টাকা, 500 টাকা, 2000 টাকা, 5000 টাকা, তারা যে কোনো প্রয়োজনীয় মাছ পোর্ট রোডে এখানে পাওয়া যায়। পোর্ট রোডে সুন্দর আইটেম পদ্ধতি, নানা পদ্ধতি, সকল প্রকারের মাছ পাওয়া যায়। পোর্ট রোডে আরও পাওয়া যায় নানা ধরনের কনস্টিজে মাছ চিটাগাং থেকে চলে আসে। এই মাছগুলো দেখা যায় সারা বাংলাদেশে সেল হয়। বরিশাল থেকে এত সুন্দর সুন্দর মাছ সীমিত টাকায় কেনা যায়। পরট নানা পদ্ধতি, নানা উৎসবে সকল প্রকারের মাছ পাওয়া যায়। পরট একটা খুব সুন্দর একটা বাজার। পরটে এত সুন্দর সুন্দর মাছ সাজানো থাকে, মাছের চেহারা দেখলে আমাদের মন জুড়াইয়া যায়। পরটে এত বড় বড় মাছ রয়ে থাকে, যে মাছ আমাদের নান সর্ব আয়রা তারা কেনা সম্ভব হয় না। বড় বড় ব্যবসায়িক, বাণিজ্য ব্যবসায়ী, চাকরিজীবী এই মাছগুনা তারাই বেশি কিনে থাকে। এখানে দেখা যায় চাকরিজীবীরা বড় বড় মাছ কিনে নিয়ে যায়। গরিব দিনমজুরি যারা, তারা ছোট ছোট মাছ অল টাইম কিনে থাকে। এর জন্য পৌর রোড সুন্দর একটা বাজার। পৌর রোডে নানা ধরনের সর্ব আয়। এখানে আরও রয়েছে গরুর গোশ পাওয়া যায়, খাসির গোশ পাওয়া যায়। মাছ কেটে কেটে বিক্রি করে পৌর রোডে পাইকারি রেটে। আমরা সকলে পৌর রোডে বাজার করে সবসময় পৌর রোডে আসি, এসে সর্ব আয়েরা সুন্দরভাবে বাজার করে।